লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর অর্থ হলো আল্লাহ ব্যতীত আর কোনো ক্ষমতা নেই। এই দোয়াটি হলো 99টি রোগের চিকিৎসা, যার মধ্যে সবচেয়ে ছোট রোগ হলো চিন্তা বা পেরেশানি। মিশকাত শরীফ খণ্ড 2 পৃষ্ঠা 23, হাদিস নং 2320। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ এই দোয়াটিকে জান্নাতের খাজানা বলে আখ্যায়িত করেছেন। বুখারী শরীফ হাদিস নম্বর 6409। বান্দা যখন এই দোয়াটি পড়ে আল্লাহ তাআলা তখন ফেরেশতাদের ডেকে বলেন, আমার বান্দা অনুগত হয়েছে এবং বিদ্রোহ ছেড়ে দিয়েছে। মিশকাত শরীফ হাদিস নাম্বার 2322। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ আমাকে এই দোয়াটি বেশি বেশি করে পড়তে বলেছেন, কেননা এটি জান্নাতের খাজানা। প্রসিদ্ধ তাবি হযরত মাখুল রহমুল্লাহি বলেছেন, যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাহি পড়বে, আল্লাহ তাআলা তার থেকে 70 প্রকারের কষ্ট দূর করবেন, যার মধ্যে সবচেয়ে ছোট হলো দারিদ্রতা। তিরমিজি শরীফ হাদিস নম্বর 3601।